এইখানে তো কোনো পায়রা এখনো ডিম দেয়নি, আমার তো যে গিরিবাজটা ডিম দিয়েছিল সেটা ডিম দেওয়া আছে। এই যে পায়রাটাও ম্যাড্রাসটা ডিম দিয়ে, চলুন একে আগে ছাড়ি একটু বৃষ্টির মধ্যে, দেখি ওড়ে কিনা। আহ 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 এটা উড়ে গেল, সিঙ্গেল উঠছে, এর মাথাটা মনে হচ্ছে উড়বে না। তো চলুন দেখি মাথাটাকে বার করি করে মাথাটাকে দেখি উড়াই। মাথাটা ডিম পেড়েছে। আহ দেখুন দুটো পায়রা উড়ে গেল। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরাধ্যা পিজন লফটের পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। চলে এসেছি সকাল সকাল পায়রা লফটে চলে এসেছি সকাল সকাল। তো প্রচুর বৃষ্টি হচ্ছে আজ দুদিন ধরে, তাই কোনো পায়রার যে ভিডিও কোনো আপলোড করা হয়নি আমার চ্যানেলে। তো আজ সকাল সকাল চলে এসেছি। এখনো বৃষ্টি হচ্ছে, ছাদের অবস্থা কন্ডিশন দেখুন, পায়রা লফটগুলো সব ঘেরা আছে, এক পাশ করে ঘিরে রেখেছি আর এক পাশ খোলা রেখেছি। এই দেখুন খোলা রেখেছি যাতে ভালো করে হাওয়া বাতাস পায়। তো ছাদের কন্ডিশন দেখুন, এখনো বৃষ্টি পড়ছে গুঁড়ি গুঁড়ি। তো পায়রাকে খেতে দিয়ে দিয়েছি, যেসব পায়রা গাছে বাচ্চা আছে সেসব পায়রাকে খাবার দিয়ে দিয়েছি। কিছু পায়রা ডিম পেড়েছে, আর কিছু পায়রা এখনো যে ব্রিডিং এ বসেছিলাম কিছু পায়রা ডিম পাড়েনি, কিছু পায়রা ডিম পেড়েছে। তো চলে এসেছি আজকে এই কারণে, কিছু পায়রা সেল করে দেবো, আমার লফটেরই পায়রা কিছু সেল করে দেবো, ব্রিডিং পেয়ার যেগুলো সেল করব, রাখবো না। তো যেহেতু আমি পায়রা আমার কাছে দু পেয়ার করে আছে সব পায়রাগুলো, আমার কাছে যেসব পায়রা দু পেয়ার করে আছে ওর মধ্যে এক পেয়ার ব্রিডিং পেয়ার এক পেয়ার করে সব সেল করে দেবো। তাই সেইটা নিয়েই ভিডিও করছি আজকে। তো ভিডিওটি স্কিপ করবেন না, কন্টিনিউ দেখুন, লাস্ট পর্যন্ত দেখুন। স্কিপ করে গেলে আপনারা হয়তো মিস করে যাবেন কোন পায়রাটা সেলের জন্য আছে, কি দাম আছে। আমি ভিডিওর মধ্যে দামও বলে দেবো যে কোন পায়রাটা কি দাম আছে আর কোন পায়রাটা কি কন্ডিশনে আছে, সব একদম ভিডিওর মধ্যে ডিটেলস বলে দেবো। তো ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখুন। আর আমার এই ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন যারা আসবেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আমি আপলোড করলে আপনার ফোনে নোটিফিকেশন এসে পৌঁছে যায়। তো বন্ধুরা চলুন আগে পায়রাগুলো আমি দেখাচ্ছি, কোন কোন পায়রাগুলো সেলের জন্য আছে। তো কোন পায়রাটা আগে ডিম পেড়েছে সেটা আগে আপনাদেরকে দেখাই, তারপরে এক এক করে দেখাচ্ছি কোন পায়রাগুলো সেলের জন্য আছে। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে দেখিয়ে দিই, এই যে পায়রাগুলো সব সব ছাদের উপরে দেখুন বৃষ্টির মধ্যে ঘেরা ছিল, আজ একটু বৃষ্টি কমেছে বলে পর্দা তুলেছি। আর এইখানে যেসব পায়রাগুলো আছে সব খাবার দিয়ে দিচ্ছি। এক পাশ এক পাশ খোলা রেখেছি আর এক পাশ এরকম ঢাকা দিয়ে রেখেছি যাতে হাওয়া বাতাস পাস করতে পারে। তো এখানে সব গিরিবাজ আর রেসারগুলো আছে, ছাড়া হয়নি, কাল থেকে পায়রাগুলোকে ছাদের উপরে ছাড়িনি বৃষ্টি হচ্ছে বলে। আজকে যদি বৃষ্টি থামে একটু ছাড়বো সব পায়রাগুলোকে। আমার এই দুটো গিরিবাজকে উড়াবো। এবারে প্রায় পোস্ট মেনে গেছে, দুটো ডানাই খুলে দিয়েছি গিরিবাজে, দুটো গিরিবাজকেই উড়াতে হবে, উড়িয়ে দেখতে হবে কেমন কি হয় পায়রাগুলো উড়ে। আর এইখানে লোটনের পেয়ারটা ছেড়ে রেখেছি, বাচ্চা, এই যে বাচ্চাটা শুকিয়ে যাচ্ছে, তো দেখি আহ মনে হচ্ছে আবার ডিম পারবে। আর এই যে ব্লু শার্টিংটা, এই যে পেয়ারটা, ওকেও ছেড়ে দিয়েছি, বাচ্চাগুলো ওকে খাওয়াচ্ছে খুব সুন্দরভাবে। তো চলুন আমার সেই লফটে যাই, যে দেখাচ্ছি এদেরকে খাবার টাবার দিয়ে দিয়েছি। আর আমার ওই লফটে, এই লফটে তো আমি ফার্স্টেই দেখিয়েছিলাম, আমার এই পিঙ্ক শার্টিং দুটো ডিম পেড়েছে। আর এইখানে এই যে ব্লু শার্টিংটা, ব্লু শার্টিংটাও ডিম পেড়েছে। এই ব্লু শার্টিংটা আমার বাড়ির পুরনো ব্লু শার্টিং ডিম পেড়েছে। এইখানে এই যে আমার আমেরিকান ফ্যান্টেলটাও ডিম পেড়েছে, এই যে কালকে একটা ডিম দিয়েছে, ডেট দেওয়া হয়নি, ডেটটা দেবো কলমে করে। তো চলুন বন্ধুরা, আমি ভিডিওটি স্টার্ট করি, কোন কোন পায়রাগুলো সেলের জন্য আছে তো আপনাদেরকে আগে ভিডিওর মাধ্যমে দেখাই। তো প্রথমেই স্ক্রিনে যে পায়রাগুলোকে দেখছেন, আমার এই যে লোটন পায়রা, এগুলো হচ্ছে পাটনাই লোটন, আমার এক জোড়া পাটনাই লোটন। এই ধারেরটা ফিমেল হবে আর এইটা মেল। এই দুটো পায়রা সেলের জন্য অ্যাভেলেবেল আছে। দেখুন দুটো পায়রা খুব সুন্দর পায়রা, একদম ফ্রেশ মার্কিং এর পায়রা। পায়ের পাঁজাগুলো খুব বড় বড়, আমি ব্রিডিং এর জন্য কেটে দিয়েছিলাম। মেন সমস্যা হচ্ছে আমি একে খাঁচায় ব্রিডিং করাতে পারছি না, আমি ছেড়ে পুষতে হবে, কিন্তু আমার ওই লফটে একটা লোটন ছাড়া আছে, তার জন্য এই লোটনটাকে ছাড়তে পারছি না। প্রচুর মারামারি করছে, মারামারি করে এই পায়ের চুল ফুলগুলো উঠে গেছিলো, রক্ত রক্তি হয়ে গেছিলো, তার জন্য আমি একে খাঁচাতে রাখতে হয়েছে বাধ্য, বাইরে খাঁচাতে রেখেছিলাম। এই জন্য আমি যেহেতু এক পেয়ার আমার কাছে আছে, এই পেয়ারটা আমি সেল করে দেবো। এটা ফিমেল, এটা মেল। কোনো মতে আমি লোটনের ব্রিডিং করাতে পারছি না, আমার ফল্ট, আমি জানি না। তো এক পেয়ার ছেড়ে রেখেছি, তার জন্য ব্রিডিং করাতে পারছি। তো এই পেয়ারটাকে ছাড়তে পারছি না, তার জন্য ব্রিডিং করাতে পারছি না, আমার আর এক্সট্রা কোনো ঘর নেই, এই জন্য পায়রাটাকে সেল করে দেবো। তো কোনো দাদা ভাইয়ের যদি পছন্দ থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমি দামটা ওদেও বলে দিচ্ছি, প্লাস আমি এখন ভিডিওর মাধ্যমে দামটা বলে দেবো। তো দেখুন পায়রাটা একদম সুন্দর পায়রা, খুব টপ কোয়ালিটি পায়রা। আমি দরকার হলে যে পায়রা নিবে তাকে আমি লুটিয়ে দেখিয়ে দেবো। পায়রা খুব সুন্দর পায়রা, চোখের পট্টি দেখুন একদম লাল চোখের পট্টি, দুটো পায়রারই চোখের পট্টি, রাউন্ড ঝুটি আছে, একদম ফ্রেশ মার্কিং এর পায়রা। আমি পাঁজাগুলো আপনাদেরকে ধরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে পাঁজাগুলো খুব বড় সাইজের পাঁজা, একদম রাউন্ড পাঁজা আছে, মেল ফিমেলের দুজনেরই রাউন্ড পাঁজা আছে। দেখুন এই দুটো পায়রা সেলের জন্য অ্যাভেলেবেল আছে। তো কোনো দাদা ভাইয়ের পছন্দ হলে এই পায়রাটার দাম পড়বে দু হাজার টাকা। অ্যাডেল পেয়ার আছে, দু হাজার টাকা দাম পড়বে। ফার্স্ট টাইম জোড়া লাগিয়েছি আলাদা আলাদা সেট করে, আগেও একটা সেট করেছিলাম কিন্তু জোড়া ওই আমি ব্রিডিং করাতে পারছিলাম না খাঁচায়, আমি আবার নতুন জোড়া করেছি এই পেয়ারটার সাথে। তো এই পেয়ারটা সেলের জন্য অ্যাভেলেবেল আছে। তো first time running pair, running pair বলতে ডিম বাচ্চা করেনি, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। কোনো দাদা ভাইয়ের পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে দু হাজার টাকা, দু হাজার টাকা দাম পড়বে, কম বেশি হবে না। তো দু হাজার টাকা পেয়ারের দাম পড়বে। কোনো দাদা ভাইয়ের পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। চলুন নেক্সট যে পায়রা আছে দেখাচ্ছি আপনাদেরকে। বন্ধুরা, বর্তমানে স্ক্রিনে আপনারা যে পায়রাগুলো, দুটো পায়রাকে দেখছেন, এটা হচ্ছে ব্লু শার্টিং, আমার বাড়িরই পেয়ার। ফার্স্ট টাইম আমার বাড়িরই পেয়ার জোড়া করেছিলাম, আমার বাড়িরই বাচ্চা। এর ধাড়ি হচ্ছে এইটা, এই ধাড়ি থেকে আমি সেকেন্ড পেয়ার রেডি করেছিলাম। আমার কাছে সেকেন্ড পেয়ার ছিল, ওটা সেল করে দিই, তারপরে আবার সেকেন্ড পেয়ার রেডি করি। তো দু পেয়ার আমার কাছে আছে, একটা ধাড়ি পেয়ার আছে, আমার পুরনো ব্রিডিং পেয়ার আছে, প্লাস এইটা নতুন পেয়ার, ফার্স্ট ডিম বাচ্চা করেছে। যারা আমার রেগুলার ভিডিও দেখে থাকেন অবশ্যই জানেন যে আমি ফার্স্ট টাইম ডিম বাচ্চা করেছি। দুটো বাচ্চাই হয়েছে, দুটো বাচ্চাই খুব সুন্দরভাবে বড় হচ্ছে। তো এইটা আমার ওই রুমে ছাড়া থাকে পায়রাটা, তো এই পায়রাটা খাঁচার মধ্যে ব্রিডিং করাতে পারছিলাম না, ছেড়েই পুষতে হয় আমাকে। তো তার জন্য এই পায়রাটা যেহেতু আমার সেকেন্ড পেয়ার, এই পায়রাটা আমি সেল করে দেবো। তো কোনো দাদা ভাইয়ের যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। একদম ফ্রেশ মার্কিং এর পায়রা, ব্লু শার্টিং, দেখুন নিজের কড়ি ফড়িগুলো খুব সুন্দর, বুকের ফুল একদম ফ্রেশ মার্কিং, কোনো মিসমার্ক নেই। এই পায়রাটা সেলের জন্য অ্যাভেলেবেল আছে। কোনো দাদা ভাইয়ের পছন্দ হলে দেখুন কড়িগুলো দেখুন, একদম ফ্রেশ মার্কিং এর কড়ি, কোনো বুকের ফুল টুলগুলো ফ্রেশ, দুটো পায়রারই আছে দেখুন ফ্রেশ মার্কিং এ, কড়িগুলো আর বুকের ফুল দুটোই ফ্রেশ মার্কিং এর পায়রা, একদম সুন্দর। First time new adult pair. তো কোনো দাদা ভাইয়ের যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। এই পায়রাটার দাম পড়বে আঠেরোশো টাকা পেয়ার পড়বে, আঠেরোশো টাকা পেয়ার পড়বে জোড়া, একদম নিউ রেডি পায়রা, আঠেরোশো টাকা জোড়া পড়বে। তো কোনো দাদা ভাইয়ের পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। Blue satin pair, new adult pair, এই পায়রাটার দাম পড়বে আঠেরোশো টাকা। তো বন্ধুরা, নেক্সট স্ক্রিনে যে পায়রাকে দেখছেন, এই পায়রাটা আমার বাড়িরই পায়রা, আমি নতুন নিয়ে এসেছিলাম। তো এই পায়রা ফার্স্ট টাইম ডিম পাড়ে, তো বাচ্চা হয়, বাচ্চাটা বর্ষার সময় কোনো কারণে আমার পুজোর চাপের জন্য মারা যায়। আবার সেকেন্ড টাইম ডিম পাড়ে, তো দেখুন সেকেন্ড টাইম দুটো বাচ্চা হয়েছে, দুটো বাচ্চাও খুব সুন্দর বড় হচ্ছে, দুটো বাচ্চাই সুন্দরভাবে বড় হচ্ছে। তো এই পায়রাটা সেলের জন্য অ্যাভেলেবেল আছে। কোনো দাদা ভাইয়ের যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। ইন্ডিয়ান লক্ষা, হোয়াইট লক্ষা, আমার বাড়িরই পেয়ার, খুব জাম্বো সাইজের, খুব বড় সাইজের পেয়ার। পায়রা দেখুন একদম খুব সুন্দর, একদম রেডি পেয়ার, সেকেন্ড টাইম ডিম বাচ্চা করছে। আমার বাড়িরই পায়রা, মানে আমি নিয়ে আসি পায়রাটা, এনে পায়রাটা ব্রিডিং করাই। তো এর ডিম বাচ্চা আছে। রেগুলার যারা আমার ভিডিও দেখে থাকেন অবশ্যই জানেন যে পায়রাটা আমি নতুন নিয়ে এসেছিলাম, আমার বাড়িতে ডিম বাচ্চা করছে। তো এই পায়রাটা সেলের জন্য অ্যাভেলেবেল আছে, নিউ নতুন রেডি পেয়ার, সেকেন্ড টাইম ডিম বাচ্চা করছে। তো এই পায়রাটা সেলের জন্য অ্যাভেলেবেল আছে। আমার কাছে সেকেন্ড পেয়ার, দুটো পেয়ার আছে বলে তা সেল করে দিচ্ছি। বললাম না ভিডিও প্রথমেই যে আমি একটা করে পায়রা সেল করে দেবো। আমার এটা এটা বাড়ির ব্রিডিং পেয়ার, ডিমে বসে আছে। তো এই পায়রাটা সেলের জন্য অ্যাভেলেবেল আছে। তো এই পায়রাটার দাম পড়বে পনেরোশো টাকা। কোনো দাদা ভাইয়ের যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। এই পায়রাটার দাম পড়বে পনেরোশো টাকা। ইন্ডিয়ান লক্ষা, হোয়াইট লক্ষা পায়রা, সাদা মানে লক্ষা পিজিয়ন যেটা বলে। তো এটা দেখুন একদম জাম্বো সাইজ, পায়রা সাইজ দেখুন, পায়রা একদম হেলদি পায়রা আর ডিম বাচ্চা গ্যারেন্টি পায়রা। দুটো দেখুন, দুটো বাচ্চাই আমার কাছে অ্যাভেলেবল আগে থেকে আছে, আগে হয়েছিল, এবারেও দুটো বাচ্চা হয়েছে। তো এই পায়রাটা সেলের জন্য অ্যাভেলেবেল আছে। কোনো দাদা ভাইয়ের পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। এই পায়রাটার দাম পড়বে পনেরোশো টাকা। বন্ধুরা, বর্তমানে স্ক্রিনে যে পায়রা দেখছেন এটাও ইন্ডিয়ান লোটন পায়রা, পাটনাই লোটন, যেটা ইন্ডিয়ান পাটনাই লোটন বলে। তো জাম্বো সাইজের পায়রা। তো দেখুন মেলটা দেখুন, মেলেরও চোখের পট্টি লাল, পায়ের পাঁজা পাগুলো খুব বড় বড়। তো এটা ফিমেল আছে, ফিমেলও একদম চোখের পট্টি লাল আছে, মেল ফিমেল কনফার্ম আছে। ফার্স্ট টাইম আমি আগেই যে ভিডিওতে বলেছি যে আমার লোটনগুলো আমি খাঁচায় কোনো মতে ব্রিডিং করতে পারছি না, তার জন্য তিন পেয়ার ছিল, দু পেয়ার সেল করে দিচ্ছি। কেউ যদি ছেড়ে পুষতে পারে তো অবশ্যই ব্রিডিং করবে। তো এই পায়রা সেলের জন্য অ্যাভেলেবেল আছে। কোনো দাদা ভাইয়ের যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। এই ধারেরটা মেল আর এটা ফিমেল। তো ফিমেলের পায়ে একটু সমস্যা আছে, আমি যখন ফার্স্ট কিনে এনেছিলাম তখন থেকেই পায়ে একটু সমস্যা ছিল, ওই ধারের পাটা একটু খড়িয়ে খড়িয়ে চলে, তার জন্য এই দেখুন আমি ভিডিওতেই দেখিয়ে দিচ্ছি যে এই পায়রাটা, এই পাটা, বিশেষ করে এই যে পাটা, এই যে রং দেওয়া পাটা, এইটা একটু সমস্যা আছে। এই দেখুন পায়রা এরকম ভাবেই চলে, আস্তে আস্তে খড়ি খড়িয়ে চলে। তো তার জন্য এই দুটো পায়রা সেল করে দিচ্ছি। এই যে এটা ফিমেল আছে, ফিমেলটার পায়ে ডিস্টার্ব আছে, বারবার ভিডিওতে বলে দিচ্ছি ফিমেলটার পায়ে ডিস্টার্ব আছে। আর এই যে মেলটা একদম রেডি মেল, দুটো পায়রাই খুব সুন্দর পায়রা, একদম ফ্রেশ মার্কিং এর পায়রা। পায়রা দরকার হলে লুটিয়ে দেখিয়ে দেবো, কোনো দাদা ভাইয়ের পছন্দ হলে অবশ্যই পায়রাগুলো লুটিয়ে আমি দেখিয়ে দেবো। তো এই পায়রাটা সেলের জন্য অ্যাভেলেবেল আছে। তো কোনো দাদা ভাইয়ের যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। এই পায়রাটার দাম পড়বে পনেরোশো টাকা। এই পায়রাটার দাম পড়বে পনেরোশো টাকা। এটা সেলের জন্য অ্যাভেলেবেল আছে। এই ধারেরটা মেল, মেলের পায়ে, এই ধারেরটা ফিমেল, এইটা ফিমেল আছে, এটা মেল আছে। পায়রা দরকার হলে আমি লুটিয়ে দেখিয়ে দেবো, যে দাদা ভাই পায়রা নেবেন লুটিয়ে দেখিয়ে দেবো। তো এই পায়রাটা সেলের জন্য আছে। এই ধারে এই ধারেরটা ফিমেল আর ওইটা মেল, দুটোই একদম নিউ অ্যাডাল্ট পায়রা। পায়রা সেল করবো, পনেরোশো টাকা দাম পড়বে। আর ফিমেলটার পায়ে বারবার বলে দিচ্ছি, ফিমেলটার পায়ে একটু হালকা ডিস্টার্ব আছে, আমি যখন থেকে কিনে আনি তখন থেকে ডিস্টার্ব ছিল, তো আমি খাঁচায় ব্রিডিং করাতে পারছি না, তার জন্য সেল করে দিচ্ছি। বারবার আমি ভিডিওতে দেখিয়েছি যে আমি কোনো মতে খাঁচায় কোনো পায়রা আমার লোটন পায়রাকে ব্রিডিং করতে পারছি না, ছেড়ে পুষছিলাম বলে একটা পায়রা ব্রিডিং করছে, তো তার জন্য এই পায়রাটা সেল করে দেবো লোটন পায়রাগুলো।
তো এই পায়রাটার দাম পড়বে পনেরোশো টাকা। তো ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেল নতুন যারা আসবেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আমি আপলোড করলে আপনার ফোনে নোটিফিকেশন হিসেবে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই।